তাই আমরা ভাই বোনদেরকে আমরা এই তিপ্রা মথার থেকে বার্তা দিতে চাই, এই যে সন্ত্রাসী যারা ওই যে রানীবাজারে যারা সন্ত্রাসী চালাইছে, ওনাদেরকে তাদেরকে তাড়াতাড়ি গ্রেপ্তার করা হোক, না হলে যথাযথ আমরা এটা জবাব দিব।
বাজারে তো ওখানে ওদের পরিপ্রেক্ষিতে আজকে আমাদের যে বিক্ষোভ মিছিল, ওখানে আমরা দেখলাম যে 15টা গাড়ি এবং প্রায় 14টা ঘর, ওখানে আমাদের কিছু দুষ্কৃতকারীরা আমাদের মাইনরিটি কিছু ভাই বোনদের বাড়ি এবং গাড়ি যে জ্বালিয়ে দেওয়া হয়েছে। তো আমরা সরকারের কাছে আর্জি এবং রিকোয়েস্ট করতে চাই যে দোষীগুলা সাব্যস্ত করে তাদেরকে আইনের যে শাস্তি ব্যবস্থা আছে তাদেরকে দেওয়া হোক। এটার জন্য আমরা যেই হিন্দু মুসলিম পাহাড়িরা যে একসঙ্গে থাকতো, সেই 12 বছর যে সংবিধানে মেনে আমরাও আজকে এটাই আমরা গভর্নমেন্টের কাছে বলতে চাই যে আমরা একসঙ্গে সবাই থাকতে চাই। কিন্তু যারা যে কোনো মানুষ, যে কোনো সন্ত্রাসী হোক, যে কোনো হিন্দু ঘরে করুক, যে কোনো ট্রাইবেল ঘরে করুক, যে কোনো মুসলিমের ঘরে সন্ত্রাসী করুক, সন্ত্রাসীকে আমরা সন্ত্রাসী হিসাবে আমরা বেছে নেওয়া দরকার। এটা আইনে Indian IPC panel.
অস্তিত্ব কিছু ছিল না। ওই আগুনের আপনারা যাওয়ার পর প্রত্যেকের মানুষ, যদি মানুষ ওখানে যায়, প্রত্যেকের চোখে দিয়ে জল আসবে। আপনার বৃদ্ধ হতে আপনার 5 মাসের বাচ্চা সহ কাউকে তারা ছাড় দেয়নি। তারা কোনো ধর্মের হতে পারে না, ওইটা আমরা বিশ্বাস করি না। কারণ আমাদের ত্রিপুরা রাজ্যের ইতিহাস আমরা দেখেছি, ত্রিপুরা রাজ্যের ইতিহাসে এরকম কোনো দিন হয়নি যে মুসলিম সম্প্রদায়ের লোক কোনো সম্প্রদায়কে আঘাত করেছে, কোনো মন্দিরে আঘাত করেছে। আমরা দেখেছি যে অনেক পুজোর মধ্যে মুসলিম সম্প্রদায়ের লোক সভাপতি হয়। আমি নিজে আমার জীবনে আমি পাঁচবার রক্ত দিয়েছি, কিন্তু আমি কোনো মুসলিম সম্প্রদায়ের লোককে দেইনি, আমি আমাদের হিন্দু ভাইকে দিয়েছি। আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, কিন্তু ত্রিপুরা রাজ্যে আমাদের হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, পাহাড়ি বাঙালি আমরা ভাই ভাই। আমাদের সম্প্রীতি যে নষ্ট করতে চাইবে, তাদেরকে জেলে ভরা উচিত। এখন একটা সমাজের মধ্যে একটা দুষ্কৃতী দল, ওরা চাইছে যে আমাদের সম্প্রীতির মধ্যে আঘাত করতে, ব্যাঘাত করতে, তো আমরা ওইটা